আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে অনেক প্রবাসী যারা বাংলাদেশে চলে গেছেন তারা আবার পুনরায় সৌদি আরব আসতে পারবেন কিনা এটা যাচাই করার জন্য আপনারা অনেকেই এয়ারপোর্ট প্রিন্ট তুলে থাকেন। প্রবলেমটা হচ্ছে অনেক প্রবাসী আছে এয়ারপোর্ট প্রিন্ট সম্পর্কে খুব একটা ভালো জানে না বা এয়ারপোর্ট প্রিন্ট দেখতে কীরকম এটা দেখেও নাই। এই সুযোগটা কিছু পার্সন আছে যারা এই সুযোগটা নিচ্ছে, মানে আপনাকে যে কোনো একটা প্রিন্ট ধরিয়ে বলবে যে ভাই এটা হচ্ছে আপনার প্রিন্ট, আপনি সৌদি আরব আসতে পারবেন নয়তো আসতে পারবেন না, ওকে ঠিক আছে আপনার পেমেন্ট এত হয়েছে পেমেন্টটা করে দেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে সতর্ক করব, আপনারা এরকম ধান্দাবাজ থেকে একটু দূরে থাকবেন। সেম প্রবলেমে যে আমার স্ক্রিনে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি সেম প্রবলেমে পড়ছে। ওনার আগে একটু কয়টা ভয়েস শুনি তাহলে আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি সৌদি আরব থেকে আছি আজকে 3 বছর ধরা খাই, ঠিক আছে, জেল খাটি। এখন আমি আবার চাই যাইতাম, ঠিক আছে। আমি কি ঢুকতে পারুম কি পারুম না, আমার একটু জানাইতে পারবেন? ভাই একজনের লোক কথা কইছিলাম, কইছে ঢুকতে পারুম, ঠিক আছে। আমার বলে ফিঙ্গার টিঙ্গার নাই, এয়ারপোর্ট সব গেছে, কোনো মামলা টামলা নাই, মানে সব কাটি লাগছে, আমি ঢুকতে পারুম বলে। এই আমার দ্বারা একটা পেপার করেছে, আমি আপনার দ্বারা পারবো, আপনি একটু কথা বলেন আমার সাথে, কথা বললে আমি আপনার সাথে পাঠাবো, ঠিক আছে।
ভাই মোবাইলে VPN on করেন, আমি সৌদি আরব। একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে চেক, একটা প্রিন্ট তুলে চেক করেন, বুঝছেন? একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে চেক করেন যদি আপনি।
তো আমি ওনাকে বললাম যে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে চেক করার জন্য, উনি বলল যে উনি একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলছেও। ভয়েসটা শুনি আমরা।
ভাই আমি এয়ারপোর্টে ফিল্ম তুলছি, ঠিক আছে, আমারটা এটা কি হচ্ছে না হয় না, আমার একটু দেখেন তো, আমি কাগজটা পাঠাই, ঠিক আছে। এটা করেন, আমি বাংলাদেশে এই দয়া করে আমি একটু যাবো আপনার সাথে, আমরা জিয়ান হোক আমি দেখলাম, আমি কি রিয়াদ আছেন না দাম্মাম আছেন, কোন জায়গায় আছেন আমার একটু জানেন, বুঝলেন ভাই। আমার একটু দয়া করে এই উপকারটা করেন, আমি বাংলাদেশে বিশাল সমস্যা আছি, বুঝলেন। চাইন তো দেখেন তো আমি কি ঢুকতে পারুম কি সত্যি, আর আমার বিষয়টা কি কারণে লাগে না একটু একটু চাইন তো।
এ ভাই যে কাউকে পেমেন্ট করছে, পেমেন্ট করার পর উনি ওনাকে এই যে এটা দিছে, এটা দিয়ে বলল যে ভাই এটা আপনার এয়ারপোর্ট প্রিন্ট, আপনি আসতে পারবেন, দেখুন আপনার এখানে ফাইনাল এক্সিট দেওয়া আছে। ওকে,
এটা আপনাকে কে দিছে ভাই? এটা দিতে কোনো টাকা নিছে? এটা এয়ারপোর্ট প্রিন্ট না, বুঝছেন? এটা আন্ধার ভাই কানাও বের করে দিতে পারবে আপনাকে।
হ্যাঁ দেখেন তো আমি পাঠাইছি, ঠিক আছে, আমার কাছে পাঠাইছি যে আমার কোড নাম্বার আছে, কোড নাম্বারটা দিয়ে চেক করতে পারবেন আপনি।
এটাতে আপনার, এটা আপনাকে যে বের করে দিছি, কোনো টাকা নিছে জানাই না।
টাকা 5000 টাকা গেছে বাংলার, ঠিক আছে, বাংলার 5000 টাকা দিছি।
মাথা ঠিক আছে নি আপনার ভাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা তুলতে এক পয়সাও লাগে না, এক পয়সাও লাগে না এটা তুলতে। আর এটা এয়ারপোর্ট প্রিন্টও না, বুঝছেন?
এ ভাই যে কাউকে পেমেন্ট করছে, পেমেন্ট করার পর উনি ওনাকে এই যে এটা দিছে, এটা দিয়ে বলল যে ভাই এটা আপনার এয়ারপোর্ট প্রিন্ট, আপনি আসতে পারবেন, দেখুন আপনার এখানে ফাইনাল এক্সিট দেওয়া আছে। ওকে, তো ওনাকে এরকম একটা প্রিন্ট তুলে দিল, প্রিন্ট তুলে দেয় না, বাট এরকম একটা ডকুমেন্টস দিছে যেখানে ওনার নাম লেখা আছে, উপরে ওনার ইকামা নাম্বারও ছিল, যেটা আমি বুঝছি। বললো যে ভাই আপনার এখানে ফাইনাল এক্সিট আছে, আপনি আসতে পারবেন, ফাইনাল এক্সিট লেখা আছে, দেখুন উপরে আপনার নাম আছে, ওয়ার্কার নাম্বার আছে, আপনি আসতে পারবেন, বা অনেকে বলে আসতে পারবেন না। এক একজনকে এক এক সিস্টেমে বোঝায়। আমার এখানে বা ওনাকে এই প্রিন্টটা দিয়ে যে ভাই ৫,০০০ টাকা নিছে, এই প্রিন্টটা চাইলে আপনি নিজেও বের করতে পারবেন। আজকে আমি আপনাদের দেখাবো বের করে কিভাবে আপনি নিজে এই প্রিন্টটা বের করবেন। আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। ওকে, আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, বা আপনারা হুরুপ চেক লিখবেন, আর কিছু লিখতে হবে না। গুগলে গিয়ে লিখবেন হুরুপ চেক, সবার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই যে mol.gov.sa এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সবার উপরে আপনার ইকামা নাম্বার দিতে বলবে, যেখানে আপনি আপনার ইকামা নাম্বার দিবেন এবং নিচে যে ক্যাপচা কোড আছে এই ক্যাপচা কোডটি ফিল আপ করে ডান পাশে যে সবুজ বাটন আছে ওখানে ক্লিক করবেন। জাস্ট ওখানে ক্লিক করলে আপনার পার্সোনাল ডিটেলস আপনাকে দেখাবে, আপনার নাম দেখাবে, দেন আপনার ইকামা নাম্বার দেখাবে, আপনার কুফিলের অ্যাড্রেস দেখাবে, আপনার বর্তমান স্ট্যাটাস দেখাবে, ফাইনাল এক্সিট নাকি অন the job নাকি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, এগুলো দেখাবে। এই যে দেখুন এটা আরবি আছে, আমি এটাকে ইংলিশ করতেছি। এখানে নাম দেখাচ্ছে শাকিল হোসাইন এবং বাম পাশে ওনার স্ট্যাটাস দেখাচ্ছে, ওনাকে অন the job দেখাচ্ছে, উনি সৌদি আরবের ভিতরে আছে, এখানে ওনাকে অন the job দেখাচ্ছে। আমি আরেকজনের যদি একটু দেখাই তাহলে আপনার ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে দেখুন ওনারটা আমি বর্ডার নাম্বার দিয়ে চেক করতেছি, উপরে বর্ডার নাম্বার দিচ্ছি, নিচে ক্যাপচা কোড দিয়ে এই যে সবুজ বাটনে ক্লিক করলাম, আরবিতে আসছে খুরুজ নেহায়া। এটাকে যদি ইংলিশ করি, ইংলিশ করলে দেখুন ফাইনাল এক্সিট দেখাচ্ছে, এখানে ওনার নাম দেখাচ্ছে এবং বাম পাশে ওনার ফাইনাল এক্সিট দেখাচ্ছে। এখন অনেকেই আপনাকে এটা দেখিয়ে বলবে যে ভাই আপনার এখানে ফাইনাল এক্সিট দেখাচ্ছে, আপনি আসতে পারবেন সৌদি আরব, কোনো সমস্যা নাই। I mean final এক্সিটে আসলে তো সৌদি আরব আসায় যায়। ভাই আপনাদের সবাইকে একটা ক্লিয়ার কাট কথা বলি, যারা এই ওয়েবসাইট থেকে আপনাকে কোনো প্রিন্ট বের করে দেয় অথবা আপনি নিজে এখানে গিয়ে চেক করেন, এটার কোনো ভ্যালু নাই। এখানে শুধুমাত্র আপনি আপনার হুরুপ চেক করতে পারবেন, আপনাকে হুরুপ দিছে নাকি দেয় না, এখানে অনলি আপনি আপনার হুরুপ চেক করতে পারবেন, আর কিছু না। তাও সৌদি আরবের ভিতরে থাকা অবস্থা, সৌদি আরবের বাইরে চলে গেলে সেখানেও আপনার এক একবার এক এক স্ট্যাটাস দেখাবে। তো আপনারাই দেখুন, যেই হোক আমি সবাইকে বলবো আপনার একটু চিন্তা ভাবনা করে যে এয়ারপোর্ট প্রিন্টের ব্যাপারটা চিন্তা ভাবনা করে প্রিন্ট তুলিয়েন। বর্তমান যুগ এআই যুগ, এআই দিয়ে চাইলে যে কেউ যে কোনো কিছু এডিট করে নিতে পারবে। আপনারা অবশ্যই যাবতীয় ডিটেলসগুলো হাইড রাখবেন, আপনার পাসপোর্টের এন্ট্রি ডেট, এক্সিট ডেট এগুলো অবশ্যই হাইড রাখবেন, এগুলো কখনো কারোর সাথে শেয়ার করবেন না। আকামা নাম্বার অবশ্যই শেয়ার করতে হবে, কারণ আকামা নাম্বার ছাড়া আপনার প্রিন্ট তুলতে পারবেন না। ভিডিও যেটার জন্য বানাইছি আজকে, এরকম প্রিন্ট বা এরকম স্ক্রিনশট যদি কেউ আপনাদের দেয়, আজকের ভিডিও দেখার পর অবশ্যই সবার একটা বোঝ হয়েছে যেটা এয়ারপোর্ট প্রিন্ট না, এখান থেকে স্ট্যাটাস চেক করে আপনার 2 পয়সার লাভও হবে না ভাই, সত্যি 2 পয়সার লাভ হবে না। অনেকেই বলবে যে ভাই প্রিন্ট, আমরা প্রিন্ট তুলি বা প্রিন্ট সেল করি এজন্য বলতেছি। ভাই প্রিন্ট তুলি সেল করি সেটা অন্য ব্যাপার, আপনি প্রিন্ট কেন তোলেন? আপনার বেনিফিটের জন্য, তাই না? আপনি আসতে পারবেন নাকি পারবেন না সেটার জন্যই তো 4-5 লাখ টাকা খরচ করে সৌদি আরব কোনো রিস্ক না নিয়ে এখানে 2-2.5 হাজার টাকা দিয়ে প্রিন্ট চেক কেন করে মানুষ? একটা ভরসার জন্য। তো ওই ভরসার জায়গায় যদি কেউ বেইমানি করে ফেলে তখন তার ভরসার জায়গাটা থাকলো না ভাই। তো সবাইকে এটাই বলবো, আপনারা যারা এয়ারপোর্ট প্রিন্ট তুলতে চান এরকম প্রতারক থেকে অবশ্যই দূরে থাকবেন আর প্রিন্টগুলো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।